সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো। আমায় একা ফেলে তুমি দূরে কেন যাবে? তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে, তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে ছেড়ে দিলে হায়। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে নাম তোমার বারে বারে, বোঝাই কাকে এ কেমন ব্যথা। তুমি বড় প্রিয় আমার প্রিয়, তুমি আমার মনের আঙিনায় থাকো। তুমি এত প্রিয় আমার কাছে, কত প্রিয় আমার কাছে, এত প্রিয় আমার কাছে, জানো না।